ইউরোপের কোনো বাগান নয় বা এটা কোনো দক্ষিণ আমেরিকার বাগান নয়, এটি বাংলাদেশের ফরিদপুরের একটি আঙুরের বাগান।
সুন্দর সুন্দর আঙ্গুর ঝুলছে। আর ভাই বলল যে গত 2 দিন আগে অনেক পাকা পাকা আঙ্গুর থোকা থোকা ধরা চুরি হয়ে গেছে, কিছু বখাটে ছেলেরা নিয়ে গেছে।
ফরিদপুরের শোভারামপুরে এমন একটি বাগান গড়ে তুলেছেন আহমেদ ফজলে রাব্বী। চলুন গ্রামের মেঠো পথ ধরে আমরা সেখানে যাই এবং আপনাদের দেখিয়ে নিয়ে আসি আঙ্গুর কেমন হয়েছে। আহমেদ ফজলে রাব্বী একজন তরুণ উদ্যোক্তা। তিনি তার গ্রামের বাড়িতে লিজ নিয়ে এই আঙ্গুর বাগান, মূলত আঙ্গুর চীন, যুক্তরাষ্ট্র, ইতালি, ফ্রান্স, স্পেন সহ আর্জেন্টিনা, ইরান এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোতেই হয়ে থাকে। বাংলাদেশের মাটিতেও আঙ্গুর চাষ করে সফল হওয়া সম্ভব বলে এখনকার কৃষি কর্মকর্তারা বলছেন। শুধু ফরিদপুরেই নয়, দেশের বিভিন্ন অঞ্চলে এখন এই আঙ্গুর চাষ হচ্ছে। এটার কারণ হলো কৃষি গবেষণা এবং কৃষি কর্মকর্তাদের উদ্যোগ। যারা নতুন এসেছেন এবং আমার ভিডিওটি দেখছেন, তারা এ ধরনের কৃষি খামারের ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দেবেন এবং একই নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই সেটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নিয়মিত কৃষি, গ্রামীণ বৈচিত্র্য, সংস্কৃতি এবং খামারের ভিডিও দেখতে পারেন। তো ফরিদপুরের শোভারামপুরের এই তরুণ উদ্যোক্তা তিনি আঙ্গুর বাগান করেছেন। আমরা জেনে নেই আঙ্গুর বাগান করার আদি অন্ত।
আঙ্গুর ছাড়া আপনার এখানে আরো অনেক গাছ দেখতে পাচ্ছি, এখানে কি কি গাছ আছে?
হ্যাঁ, আমাদের এটা নার্সারি, একটা প্লট।
হুম,
হ্যাঁ, মালটা কমলার চারা আছে আমাদের কাছে, মালটা কমলার ট্রায়াল গাছও আছে আমাদের।
জি,
এই গাছগুলো 1 বছর বয়স, কিছু গাছে ফল আসছে, কিছু গাছে আসে নাই। আর আমাদের কাছে আনার আছে শতাধিক জাতের উপরে, হ্যাঁ, উন্নত বিশ্বের আনারগুলো আছে। এই আনারটা আপনার ছাদ বাগানের জন্য খুব পারফেক্ট। আপনি চাইলে আমাদের ওইখানে দেখতে পারেন যে প্রচুর ফল হয়েছে, ফ্রুট সেটিং হয়েছে।
চলেন একটু দেখান।
আঙ্গুর বাগান ছাড়াও ফজলে রাব্বির এই বাগানে অসংখ্য গাছ রয়েছে, যেগুলো ফলজ এবং বনজ।
বাহ, এই যে
এগুলো আমাদের ফ্রুট সেটিং হয়েছে। এটা গাছের বয়স এগুলো 1 বছর, এই গাছটার বয়স 1.5 বছর।
1.5 বছরে ধরে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো গাছের যত বয়স বাড়বে ভাই, ফলের পরিমাণ বিয়ারিং তত বাড়বে।
ও, এই যে এদিকে তো ধরছে আরো বেশি, এই যে এদিকে তো আরো বেশি ধরছে, এই যে।
সব আনার, আমাদের এই প্লটটা পুরো আনার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই গাছটা কি জাতের?
গণেশ 137।
গণেশ 137।
এটা ইন্ডিয়ান একটা জাত।
এখানে তো ভালো ধরছে, এই যে এক থোকায় তো 3-4টা ধরছে।
হ্যাঁ, অনেক ফল সেট হয় ভাই।
হ্যাঁ, এটা আপনার কাছে মানে কবে মনে হলো যে আঙ্গুরের চাষ করা উচিত, আঙ্গুরের বাগান করা উচিত?
আমরা মূলত ছাদ বাগানে গাছ টাছ লাগাইলাম, ছাদ বাগানে আঙ্গুর গাছ লাগাইলাম। তো 2022 সালে 23 সালে আমরা ফলন পাই। তো সেই ফলের স্বাদ হওয়ার পরে আমাদের কাছে মনে হলো যে আঙ্গুর গাছ বাংলাদেশে হবে সম্ভব। সেই তাড়না নিয়েই আমরা 2023 সালে এই জমিটা লিজ নিয়ে পরীক্ষামূলকভাবে আঙ্গুর চাষ শুরু করি। আঙ্গুর গাছ আসলেই ভালো ফলন নিতে হলে সময় লাগে, 2 থেকে 3 বছর সময় লাগে।
এখানে কত শতক জমি আছে রাব্বি ভাই?
যে জমি আছে 70 শতক, আমরা আঙ্গুর লাগাইছি 50 শতক।
50 শতক। তো এখান থেকে হ্যাঁ হ্যাঁ
এটা 20 শতকের একটা প্লট, ওর পাশে আর একটা আছে 30 শতকের একটা প্লট।
এইটা, তা এটা কত বছর ধরে এখানে বাগানটা করছেন? কতদিন?
এক বছর।
মাত্র 1 বছর। তো এই যে এখানে যেই দিছেন মাটি বেঁধে দিছেন, এটার কারণ কি?
এটা বেড করছি, মালচিং দিয়ে বেডটা করছি, জমিটা একটু উঁচু থাকবে, গাছের শিকড় পচন লাগবে না।
জি
আর এটা দিছি আমরা এখানে জৈব সার দিছি, খাবারটা ওয়েস্ট হবে কম, এই প্ল্যান করেই।
আচ্ছা আচ্ছা
আর এই মালচিং দেওয়ার উদ্দেশ্য ঘাস কম হবে। কৃষিতে এখন আধুনিক কৃষিতে মালচিং ব্যবহার হইতেছে। সেই
আচ্ছা, মালচিং পদ্ধতিতে করেছেন। এখানে মোট কতটি গাছ আছে এই বাগানে যেটা আমি দাঁড়িয়ে আছি?
এইদিকে গাছ আছে, এখানে হলো 150 পিসের মতো আছে।
150 পিস। তো এখনো কি গাছ বড় হওয়ার বাকি আছে? যেখানে যে ফাঁকা রয়েছে এটা ই হয়ে যাবে না, পূর্ণ হয়ে যাবে।
আর এগুলা গাছ বড় আর বাকি রয়েছে
তো এখন আঙুর যে হলো, আঙুরের স্বাদ আর ওই যে বাইরের বিদেশি আঙুরের স্বাদের মধ্যে একটু তফাৎ আছে কিনা?
না। আমাদের বাইরের আঙ্গুরের চাইতে আমাদের আঙ্গুরের কোনো অংশে স্বাদ কম নাই, কোনো কোনো ক্ষেত্রে বেশি আছে। আমাদের এই যা ফলটা আপনার অর্গানিক, একদম গাছ পাকা ফল। তো এই মুহূর্তে আমাদের গাছ পাকা কোনো ফল নাই। এই লাইনে বেশ কিছু ফল ছিল, গত মঙ্গলবার আমাদের ফলগুলো চুরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের বিভিন্ন
আঙুর চুরি হলো, আঙুর চুরি করলো কারা?
চুরি করছে ভাই, আশপাশের ছোট মানুষ হয়তো তারা বোঝে নাই, এটা ক্রাইম করছে। তো আগামীতে আমরা ইনশাল্লাহ এটার প্রিপারেশন নেব কীভাবে এই ফলগুলা শেষ পর্যন্ত রাখা যায়।
আপনি আর আপনার সাথে আরেকজন আছে, কে কে আছে, কে কে করছেন বাগানটা একটু?
আমাদের বাগানের নাম 3 স্টার গ্রিন garden. আমরা দুই সহযোগী মিলে এই বাগানটা করছি। সেলিম নামে এক লোক আছে, সরকারি চাকরি করে, সেলিম আলদিন ওনার নাম।
জি,
তো আমরা এই দুজনে এই বাগানটা পরিচালনা করতেছি। আমার ব্যবসা আছে, উনি সরকারি চাকরি করে, পাশাপাশি আমরা এটা গড়ে তুলছি। তো এখান থেকে বাণিজ্যিক ফল নিতে হলে আপনার 2 থেকে 3 বছর অপেক্ষা করতে হবে।
যারা আঙুরের বাগান করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, নতুন যারা?
তাদের উদ্দেশ্যে তারা বাগান, বাংলাদেশে অনেকে বাগান করছে, তাদের বাগানে ভিজিট করুক, কীভাবে রোপণ করতে হবে, কীভাবে লালন পালন করতে হবে, খুব সহজ। হ্যাঁ, অন্য অন্য গাছ যেভাবে আপনি রোপণ করেন আঙ্গুর গাছও তাই, কিন্তু আঙ্গুর গাছের এই ট্রেনিং এবং প্রুনিং কীভাবে এটা বড় করবেন এই ব্যাপারটা বুঝতে পারলেই আপনি আঙ্গুরের ফল নিতে পারবেন।
এটা কিভাবে মানে শিখবে তারা, নতুন যারা আছে ভাই?
এই যে আমরা একটা গাছ রোপণ করছিলাম গত বছর, তো এই গাছটা আমরা এইভাবে বড় করছি।
আচ্ছা, এই যে না,
হ্যাঁ, 3.5 ফিট 4 ফিট করছি স্ট্রেট, কিছু কোনো ব্রাঞ্চ নেই। এখান থেকে আমরা প্রুনিং করছি, দুইটা ব্রাঞ্চ বেরিয়েছে, দুইটা ব্রাঞ্চ আমরা 2.5 হাত পর্যন্ত বড় করছি। তো তারপরে এখান থেকে আগা কেটে দিয়েছি, তারপরে আবার আমরা ওয়াই শেপ করছি। এটা যে বলে ওয়াই শেপ, ওয়াই শেপ পদ্ধতিতে আধুনিক।
এটা কি ছাদের উপর করা যাবে? যারা ছাদ আছে বড়,
হ্যাঁ, ছাদে করতে পারবে, মাঠে করতে পারবে, উঠানে করতে পারবে, সব জায়গায় করতে পারবে।
মাটি কেমন লাগবে ছাদের উপর, কোন ধরনের মাটি নিয়ে করবে?
ছাদের উপরে আমরা এই যে বেলে দোআঁশ মাটিটা ব্যবহার করছি, এই যে ঝুরঝুরে বেলে দোআঁশ মাটিটা, এই যে দেখেন, এই যে বেলে দোআঁশ মাটিটা, এটার সাথে আমরা জৈব সারটা দিছি।
আচ্ছা,
ও, বেলে দোআঁশ মাটির সাথে জৈব সার দিলেই মানে টবে করতে পারবে ছাদে।
হ্যাঁ, জৈব সার, ভার্মি কম্পোস্ট বা গোবরের সার, আর কিছু না। হ্যাঁ, টবে দিয়ে বাগে বালতিতে সব কিছুই করতে পারবে।